কথায় আছে মাছে ভাতে বাঙালি। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখুন একটি পুকুর থেকে জেলেরা কত সুন্দরভাবে মাছ ধরছে। মাছগুলো বড় বড় মাছ, আলহামদুলিল্লাহ। মাছগুলো বিক্রয় হয়েছে। পাইকাররা পুকুর থেকে মাছ ধরতেছে। দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দর। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কত বড় বড় মাছ, এই মাছগুলো বিক্রয় হয়েছে। আরেকটি আজব ঘটনা দেখুন, জেলেদের প্রত্যেকের গায়ে একটি করে দেখুন পোশাক লাগানো আছে। এই পোশাকগুলো কিসের অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে কত সুন্দর একটা পোশাক। দেখতে থাকুন পুরো ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।
এইবার আইছে মাছ, এইবার আইছে মাছ, এইবার আইছে মাছ। এমন একটা জিনিস আল্লাহ পাকে।
আমি ওই গ্রুপে দিয়ে দিব ফুল ভিডিও।
হ্যাঁ।
আমি নাই, আমি
ও খবর তো নাই।
আমার টিভি রেডি আছে হচ্ছে নওগাঁ কি যেন কয়, ভুলে গেল, সান্তার গেল মাছ দিবস।
সব নাকি।
হুম।